অল বেঙ্গল আর্ট সোসাইটিতে ব্লক চ্যাম্পিয়ন রামনগরের অন্তরা জানা। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে অনুষ্ঠিত হস্তাক্ষর রত্ন অন্বেষণ প্রতিযোগিতা 2023-এর আয়োজন অল বেঙ্গল আর্ট সোসাইটির পক্ষ থেকে। এর মাধ্যমে প্রত্যেকটা ব্লক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে সার্টিফিকেট প্রদান করা হলো। এই প্রতিযোগিতায় হস্তাক্ষরের উপর প্রথম স্থান অধিকার করল পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 1 ব্লকের তালগাছাড়ি 1 পঞ্চায়েত তালগাছাড়ি গ্রামের অন্তরা জানা। সার্টিফিকেট সহ রূপোর প্রাইজ পেল। অন্তরা জানা প্রত্যন্ত এক গ্রাম থেকে আসা একটি মেয়ে। রামনগর বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ে। পারিবারিক অবস্থা মোটামুটি, পিতা ব্যবসায় জড়িত, মা প্রত্যক্ষভাবে সাহায্য করেছে, দাদু লেখালেখির কাজ করেন। কিন্তু তিনি চাইছেন অন্তরা যেহেতু হস্তরেখার সাথে সাথে অঙ্কন, গানের প্র্যাকটিস করে, বিভিন্ন প্রাইজ জিতে এসেছে, ও বড় হয়ে গায়িকা হতে চায়, তাই যেন হয়। অন্তরা জানার মা বলে, আমি মেয়ের পক্ষেই আছি, সে গায়িকা হতে চাই, এতে তার যা দরকার আমরা পূর্ণ সাপোর্ট করব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হস্তরেখার রূপোর প্রায় জয়ী অন্তরা জানা বলে, বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার কি বলছেন শোনাবো আপনাদের।
এর আগে অলরেডি জুডোতেও অনেকে চ্যাম্পিয়ন হয়েছিল রাজ্য স্তরে এবং যারা ক্রীড়াক্ষেত্রে এবং সঙ্গীত প্রতিযোগিতা থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা, যারা আমাদের শুধু রামনগর বিধানসভার নাম উজ্জ্বল করেছে, তারা আগামী দিনেও জেলা স্তর থেকে রাজ্য স্তরেও তারা সুযোগ পেয়েছে এবং যারা ইন্ডিয়া লেভেলেও চান্স পাবে, আমরা রামনগর 1 পঞ্চায়েত সমিতি এবং আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে তাদের পাশে আমি থাকব। এবং আমরা রামনগর থানা সার্বজনীন শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছর যে আমরা মায়ের আরাধনা করি, সেখানে আমরা সমস্ত প্রতিযোগীদেরকে আমরা নিয়ে আমরা পুরস্কৃত করি। এবছর আমরা 2023 সালে করেছিলাম, আমরা 2024 সালেও তাদের পাশে আমরা থাকবো এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। আগামী দিনে আমরা তাদেরকে যাতে আমরা ব্লক স্তর থেকে কিছু পুরস্কার এবং ট্রফি অ্যাওয়ার্ড দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করব এবং তার সাফল্যের জন্য আমরা রামনগরবাসী হিসাবে আমরা খুবই গর্বিত। আগামী দিনে তার আমি সার্বিক সাফল্য কামনা করছি।
ছাত্রী হস্তাক্ষর প্রতিযোগিতায় যেখানে রূপোর মেডেল পেয়েছে, কি বলবেন? রামনগর এলাকার এই ধরনের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় এগিয়ে আসছে, সাফল্য পাচ্ছে, কি বলবেন তাদের?
অন্বেষা জানা আমাদের রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের তালগাছাড়ি দক্ষিণ বুথে তার বাড়ি। অন্বেষা জানা যে হস্তাক্ষর প্রতিযোগিতা রাজ্য স্তরে হয়েছিল, তার মধ্যে সে রূপোর মেডেল পেয়েছে। তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আগামী দিনে যাতে সে আরও ইন্ডিয়া লেভেলে চান্স পায়। এবং শুধু আমাদের রামনগর এলাকায় অন্যান্য প্রতিযোগিতারাও অনেক সুযোগ পেয়েছেন রাজ্য স্তরে, জেলা স্তরে। তাই তার এই সাফল্যের জন্য আমি শুভকামনা জানাই, সে যাতে আরও এগিয়ে যেতে পারে। এবং শুধু হস্তাক্ষর প্রতিযোগিতা নয়, সে সঙ্গীত প্রতিযোগিতা থেকে অঙ্কন প্রতিযোগিতা এবং ক্রীড়াক্ষেত্রেও সে বিভিন্ন জায়গায় সে চান্স পেয়েছিল এবং ভালো খেলার সুযোগের সঙ্গে সে পড়াশোনায়ও খুব ভালো। আমি তার সার্বিক সাফল্য কামনা করছি এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি।
দাদা, দেখা যাচ্ছে যে রামনগর ব্লকে বহু
ক্লাসে পড়ো?
আমার নাম অন্তরা জানা।
হুম।
আমি রামনগর বালিকা বিদ্যালয় অষ্টম শ্রেণীতে পড়ি।
তুমি কোন বিষয়ে পুরস্কার পেয়েছো এবার?
আমি হ্যান্ডরাইটিং কম্পিটিশানে রামনগর ১ নম্বর ব্লকের চ্যাম্পিয়ন হয়েছি।
কোন সংস্থার এই প্রতিযোগিতা ছিল?
All India Art Society.
এই অ্যাওয়ার্ড পেয়ে কতটা খুশি বা কে তোমাকে উৎসাহিত করেছে বেশি?
এই প্রাইজটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি এবং খুবই আনন্দিত, এবং এর জন্য আমার ফ্যামিলির সবাই বা আমার টিচার ক্ষিতীশবাবু, উনিও আমায় খুব উৎসাহিত করেছেন।
আচ্ছা, কবে থেকে হ্যান্ডরাইটিং প্র্যাকটিসটা বেশি করে করছো বা আর অন্যান্য কোন কোন বিষয়গুলো তোমার ভালো লাগে?
প্রায় ছোটোবেলা থেকেই, স্কুলে ভর্তি হওয়ার পর থেকেই এইটা হ্যান্ডরাইটিং নিয়ে আমি প্র্যাকটিস করি এবং আরও এর পাশাপাশি গানটাও আমি রেখেছি এবং গানে আমি ব্লকে ফার্স্ট হয়েছি।
আর কি কি ইভেন্টে তুমি অংশগ্রহণ করো বা কোন কোন বিষয় তোমাকে ভালো লাগে, হবি কি তোমার আর?
আমার হবি হচ্ছে গান।
আগামী দিনে তুমি আর কি হতে চাও বা কোন বিষয়টা নিয়ে বেশি করে চর্চা করতে চাও বা বড় হতে চাও?
আমি গান নিয়েই চর্চা করতে চাই। বড় হয়ে আমি একজন রেপুটেড সিঙ্গার হতে চাই।
একদম। পাশাপাশি এই সমস্ত যে নাচ, গান তুমি করো বা হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বা আঁকা, এগুলোর জন্য কতটা সময় দাও পড়াশোনার পাশাপাশি?
আধ ঘন্টা থেকে ১ ঘন্টা।
একদম। আপনার নাম?
আমার নাম মানসী জানা।
মেয়ে ব্লক চ্যাম্পিয়ন হয়েছে হস্তাক্ষর প্রতিযোগিতায়, কতটা খুশি, কি বলবেন?
হ্যাঁ, আমি তো অনেক খুশি। ছোটোবেলা থেকে মেয়েকে অনেকটাই প্র্যাকটিস করাই,
হুম।
হ্যান্ডরাইটিংয়ের উপরে, গানের উপরে।
মেয়েকে বড় হয়ে কি কি হিসেবে দেখতে চান বা কোন বিষয়ে মেয়েটাকে জোর দেন মেয়েকে?
গান, মেয়েটাকে গানেই নিতে চাই। গানের উপরে তাকে বেশি জোর দিচ্ছি একটু, যাতে সে বড় হয়ে সিঙ্গার হতে পারে।
মেয়ে অনেক পুরস্কার পেয়েছে বিভিন্ন প্রতিযোগিতায়, সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। পড়াশুনোর পাশাপাশি কতটা সময় দেয় পড়াশোনায় আর এইসব বিষয়ে কতটা সময় দেয়?
পড়াশোনায় তো টাইমটা বেশি দেয়, আর গানে সকালে ভোর উঠে রেওয়াজ করে, বিকালবেলায় স্কুল থেকে এসে আধ ঘন্টা রেওয়াজ করে, আবার হয়তো রাত্রে পড়ার পরে আধ ঘন্টা রেওয়াজ করে, এইভাবেই এগিয়ে চলে আর কি।
সংসারের কাজ সামলে মেয়েকে কতটা সময় দেন এইসব বিষয়ে উৎসাহিত দেওয়ার জন্য বা পড়ানোর জন্য?
হ্যাঁ, 2-3 ঘন্টা তো টাইম দিই তাদেরকে।
আচ্ছা, বেশ।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত জানা।
নাতনি একদম রামনগর ব্লকের উপর চ্যাম্পিয়ন হস্তাক্ষর প্রতিযোগিতায়, কতটা আনন্দ, কিভাবে উৎসাহিত করতেন?
আমরা পুরা পুরা পরিবার আমরা খুবই আনন্দিত এবং আগামী দিনে আমরা তাকে অনেক উৎসাহ দিচ্ছি এবং ওনার মাস্টারমশাই যে আসেন ওনাকে আমরা প্রচুর শ্রদ্ধা জানাই, যাতে আগামী দিনে আরও ভালোভাবে আরও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে।
পড়াশোনার পাশাপাশি কিভাবে তাকে উৎসাহিত করেন বা কোন কোন বিষয়ে ও সাফল্য পেয়েছে?
সাফল্যে এখানে এই ব্লকের উপরে গানের উপরে ফার্স্ট হয়েছে, 1 নম্বরে গেছে। আমার তার বাবা মার প্রচুর অবদান আছে। আর আমরা চাই একে কলকাতায় যেন সে ভালোভাবে কলকাতার উপরে একজন ভালো গায়িকা হতে পারে, তার জন্য আমার পরিবার সবাই সাপোর্ট করছে।
আপনি নিজেও লেখালেখি করেন বা নাতনিকে কতটা উৎসাহিত করেন এই বয়সে?
আমরা ফুল উৎসাহ করি যাতে সে আমাদের সম্মান, আমাদের তালগাছাড়ি গ্রামের সম্মান রাখতে পারে, যে আমার নাতনি একজন ভালো গায়িকা হয়েছে।
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।